আইনা ঘর দেখার পরে যারা বলবে আগেই ঘরে ছিলাম তা বুঝে ফেলার সন্তান কিভাবে মানুষকে কারেন্টের শক দেওয়া হতো সেই চেয়ারটা আমি আজকে দেখলাম ফেসবুকে মানুষকে দুই হাত এইভাবে বেঁধে দিয়ে কারেন্টের শক দেওয়া হত অসময় মানুষগুলো চিৎকার করত ছোট্ট একটা বাথরুম দিয়েছে ইস একজন সেনা দেশের একজন সঞ্জার তারপর সেখানে কম করে আটকে রাখা হয়েছিল তিনি বললেন আমার যখন বাথরুমের প্রয়োজন হতো ওয়াশরুমে আসতাম এসে দেখতাম ওয়াশরুমের কোনো গেট নেই লজ্জাস্থান ঢাকার জন্য বদনা ইউজ করতাম সামনে বদনা রাখতাম এবং আমার কাছে বড্ড অবাক লাগতো মাঝে মাঝে রুমের মধ্য হতেও নারীর কান্নার আওয়াজ শুনতে পেতাম যুবকের কান্নার আওয়াজ শুনতে পেতাম এটা প্রমাণ করছে পাঁচ আগস্টের পূর্বে হাজার হাজার মানুষকে নির্বিচার হত্যা করা হয়েছে জয়প্রহানের ভাগ সেকেন্ড কথা আমি স্পষ্ট ভাষায় বলছি যারা আয়না ঘর বানিয়েছিলেন তারা ভেবেছিলেন হয়তো বা এই জুলুম কেমন পর্যন্ত চলবে বা মাথায় রাখবেন সৈরা বেশি দিন জুলুম করে কোথাও টিকে থাকতে পারে না তবে একটি বিষয় এই মুহূর্তে আমি আসলে না বলে পারছি না আমি আজকের কমিটিকে স্পেশালি থ্যাঙ্কস জানাই তোমরা একটা থ্যাঙ্কস ডিজার্ভ করো আমি আবারও বলছি জ্যাজা কোনো অফায়ে আল্লাহ কমিটির সবাইকে জ্যাজায় খায়ের দান করুক পরের সবাই আমি থ্যাঙ্কস কেন দিলাম এর সবচেয়ে বড় বিশেষ কারণ হচ্ছে তারা আজকের মাহফিলের সভাপতি রেখেছেন একজন আর এম আমরা দেখেছি পাঁচ আগস্টের পূর্বে সক্ষম মার্ফিন সভাপতি ও ডান পাশে বসে থাকবে তোমরা সেই ইতিহাসকে পরিবর্তন করেছ মাদার একবার মসটিদ মাদ্রাসা এবং মার্ফিন কোন সভাপতি সুৎখর হওয়া যাবে না প্রত্যেকটা মানুষ মানুষের ভাইকে ধন্যবাদ জানাই প্রত্যেকটা যুবককে ধন্যবাদ জানাই আদর্শ সত্য কথা বলতে পাঁচে আগস্টের পূর্বে যারা নাম দিত সুৎখড় গাঞ্জাখোর নাম সভাপতি হিসেবে দিতে তারা বাধ্য হতো কারণ না দিলে এই দেশটা ছিল সৈরাচারের দেশ একটু ডান হলে মিথ্যা মামলা গিয়ে জেলখানায় ভরে দিত ঠিক না বল আমার কথা যাদের কাছে মন হচ্ছে যে আসিফ হুজুর হয় কাউকে অপমান করার জন্য মাহফিলে এসেছে না আওয়ামী লীগ আমার ভাই বিএনপি আমার ভাই জামাত আমার ভাই হেফাজত আমার ভাই চরমনায় আমার ভাই আহলে হাদিস আমার ভাই কওমি আমার ভাই আলী আমার ভাই আমার প্রথম পরিচয় ও দাম দিয়ে নয় আমার প্রথম পরিচয় আমি মুসলমান ধরে আপনারা দেখেছেন রিসেন্টলি গতকাল থেকে নিয়ে বাংলাদেশে আয়না ঘরের একটা দৃশ্য ফাঁস হয়েছে কি মর্মান্তিক চিত্র কিভাবে মানুষদেরকে ধরে গুম করে বন্দি করে রাখা হতো এই দৃশ্য দেখার পরেও যারা বলবে আগেই ভালো ছিলাম আগের দিন ভালো ছিল এই ছিল সেই ছিল এই জুলুম এবং আইনা ঘর দেখার পরে যারা বলবে আগেই ভালো ছিলাম তা বুঝে হওয়ার সন্তান কিভাবে মানুষকে কারেন্টের শক দেওয়া হতো সেই চেয়ারটা আমি আজকে দেখলাম ফেসবুকে মানুষকে দুই হাত এইভাবে বেঁধে দিয়ে কারেন্টের শখ দেওয়া হোক অসহায় মানুষগুলো চিৎকার করতো ছোট্ট একটা বাথরুম দিয়েছে ইস একজন সেনা দেশের একজন সঞ্জার তাকে সেখানে গুম করে আটকে রাখা হয়েছিল তিনি বললেন আমার যখন বাথরুমের প্রয়োজন হতো ওয়াশরুমে আসতাম এসে দেখতাম ওয়াশরুমের কোনো গেট নেই লজ্জাস্থান ঢাকার জন্য বদনা ইউজ করতাম সামনে বদনা রাখতাম এবং আমার কাছে বড্ড অবাক লাগতো মাঝে মাঝে রুমের মধ্য হতেও নারীর কান্নার আওয়াজ শুনতে পেতাম যুবকের কান্নার আওয়াজ শুনতে পেতাম এটা প্রমাণ করছে পাঁচে আগস্টের পূর্বে হাজার হাজার মানুষকে নির্বিচার হত্যা করা হয়েছে জয়প্রহানের ভাড়া সেকেন্ড কথা আমি স্পষ্ট ভাষায় বলছি যারা আয়না ঘর বানিয়েছিলেন তারা ভেবেছিলেন হয়তো বা এই জুলুম কেমন পর্যন্ত চলবে বা মাথায় রাখবেন সৈরা চা বেশি দিন জুলুম করে কোথাও টিকে থাকতে পারে না এখান থেকে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে আগামীর বাংলায় যারা ক্ষমতার চেয়ারে বসবেন তারাও যদি মানুষকে নির্যাতন করবার জন্য আয়নার ভাব তৈরি করেন সবগুলোকে লাভ থেকে মামার বাড়িতে আমরা তাড়িয়ে দেব স্পষ্ট ভাষায় বলছি আমি আমি জানি হয়তো বা অনেকের কথাগুলো গায়ে লাগতে পারে একটু চুলকানিও হতে পারে অনেকের এই কথাগুলো শুনলে তবে স্পষ্ট ভাষায় বলছি আগামীতে কোন জুমের বাংলাদেশ চলবে না আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ বাংলাদেশ এবং আমি স্পষ্ট ভাষায় শেষ কথা বলে শেষ করতে চাই যদি কেউ বাংলার মাটিতে ইসলামের রাস কায়ে মহর ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ান গুলি করতে চান আমরা শহীদ আবু সাইদের মতো দুই হাত থেকে আমাদের বুকটা বন্দুকের সামনে পেতে দেব আমরা স্পষ্ট ভাষায় বলবো আগামীর বাংলাদেশে ইসলামের রাস কায়ে করবার জন্য এই জয়পুর হাটের জমিন থেকে একটা চুয়ক নয় দুইটা চুয়ক নয়

も